Durgapur Bhagat Singh মোড়েই পাওয়া যাচ্ছে second hand mobile. Mobile repairing যদি করার থাকে এখানে করাতে পারবেন, এবং মোবাইলের ব্যাক কভার, স্ক্রিন সেভার কাস্টমাইজডও এখানে হয়ে যায়। মানে এমন কিছু মেশিন এসেছে যে মেশিনের দ্বারা আপনার মোবাইলের ব্যাক কভার এবং স্ক্রিন সেভার আপনারা সহজেই কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনারা ভাবছেন যে এরকম মোবাইলের ঠিক পেছনে হয়তো কোনো পিকচার থাকবে, সেটা নিজেরও পিকচার হতে পারে, তো সেই রকমও কাস্টমাইজড হয়ে যায়। ঠিক এখানে দেখতে পাচ্ছেন দুর্গাপুরের ভিরিঙ্গি, একদম ভগৎ সিং মোড়ে, ভগৎ সিং মোড়ে আমরা দাঁড়িয়ে আছি। ভগৎ সিং মোড়ের এটা রোটারি, রোটারিটার ওপারেই যদি আমরা বাঁদিকে যাই তাহলে মাইকেল কলেজ, তো মাইকেল কলেজের ঠিক সামনেই বলতে পারেন আমরা চলে এসেছি সুজাতা টেলিকমে। ওকে, লোকেশনটা বুঝে গেছেন, রোটারিটা অপোজিটের দোকানগুলো দেখে নিতে পারছেন, একদম একটা অপটিক্যাল শপ আছে, কোয়েস্ট অপটিক্যাল শপ, এবং তারই অপোজিটে এটা আছে Sujata telecom, যেখানে শুধু মোবাইল না, এখানে ল্যাপটপ, কম্পিউটারও রিপেয়ারিং হয় দেখতে পাচ্ছি, এবং এখানে মোবাইলের অ্যাক্সেসরিজও পাওয়া যায়। চলুন কি কি পাওয়া যায়, এবং আপনার মোবাইলে যদি ব্যাক কভারে কাস্টমাইজ করতে হয়, যদি কোনো পিকচার বসাতে হয়, সেটা আপনার পিকচার হোক বা যে কোনো ধরনের ছবি হোক, তাহলে কত টাকা খরচ পড়ে সবই জানতে পারবো আমরা। কিন্তু তার জন্যই ভেতরে যাচ্ছি, এবং যাদের যা কোয়ারিজ আছে আপনারা একটু কমেন্টস করুন, আপনারা কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু জানাবেন। যারাই কাছাকাছি থেকে দেখছেন তবে অবশ্যই আজকেই চলে আসবেন, না হলে অন্য যে কোনো দিন ফ্রি আছেন, বা কলেজ স্টুডেন্টস অনেকেই দেখবেন নিশ্চয়ই তোমরা, মাইকেল কলেজেরও অনেক স্টুডেন্টস তোমরা লাইভটা দেখবে, তারা কিন্তু কমেন্টস করবে যে আমি এই কলেজে পড়ি, এবং এখানে অবশ্যই আসবে যদি প্রয়োজন হয়। চলো ভেতরে যাই। একদম Sujata telecom লেখা আছে কি কি, all types of computer, mobile, computer, laptop servicing done here. Okay, mobile অ্যাক্সেসরিজও এখানে পাওয়া যায়, ডিটেলসে লেখা আছে, এবং কোন কোন মোবাইল পাওয়া যায় দেখুন দেখুন সব কিন্তু একদম লেখা আছে। আমরা ফোন নাম্বারও দিয়ে দিয়েছি ক্যাপশনে, কোনো রকম আপনাদের প্রয়োজন হলে ফোন করতে পারেন। খুব সুন্দর সাজিয়েছেও আজকে, পুরো গেটটা দেখুন অসাধারণ লাগছে। আর একদম ভগৎ সিং মোড়ের সিগন্যাল দেখতে পাচ্ছেন, ঠিক ওর সামনেই আছে, মাইকেল কলেজের সামনে আছে। আমরা একদম ভেতরে চলে এসেছি, দেখতে পাচ্ছি মোবাইলের রিপেয়ারিং এর কাজও চলছে, আর এখানে নানান রকমের সেকেন্ড হ্যান্ড মোবাইলও কিন্তু পাওয়া যাচ্ছে। Sujata telecom, Durgapur ভগৎ সিং মোড়ের এখানে আপনারা চাইলে সেকেন্ড হ্যান্ড মোবাইলও কিনতে পারেন। ভিভো আছে, ওপো আছে, আছে আসুস, এরকম নানান রকমের মোবাইলের দেখতে পাচ্ছি স্টক আছে। দেখুন আসুসের মোবাইল, তাও সেকেন্ড হ্যান্ডে আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। নতুন মোবাইল তো পাওয়াই যাচ্ছে, কিন্তু অন্য জায়গাতেও এত সব আছে, কিন্তু সেকেন্ড হ্যান্ড মোবাইল দোকান কিন্তু খুব হাতে গোনা কয়েকটা আছে, তার মধ্যে এটা একটা। এই দেখুন, এটা হচ্ছে রেডমির মোবাইল, রেডমির সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনতে চান সেটাও এখানে পেয়ে যাবেন। আমি চলে এসেছি একদম সুজাতা টেলিকমে। আমি দাদার কাছে জিজ্ঞেস করে নেবো একটু যে এখানকার সার্ভিস কি আছে, এবং আপনারা নাকি এই যে নতুন নতুন মেশিন এসেছে দেখতে পাচ্ছেন, এই সমস্ত মেশিনের দ্বারা ওনারা মোবাইলের ব্যাক কভার একদম কাস্টমাইজড করে দেন এবং স্ক্রিন সেভারও কিন্তু আপনারা চাইলে করিয়ে নিতে পারবেন, এখানে বানিয়ে নিতে পারবেন। যে কোনো ধরনের আপনাদের মডেলের মোবাইল আছে, যে কোনো কোম্পানির আছে, তাই তো দাদা? তো একটু বলুন আপনাদের সুজাতা টেলিকমে কি কি সার্ভিস দেওয়া হয়?
আমাদের এখানে মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ সব যত্ন সহকারে করা হচ্ছে।
আচ্ছা
সঙ্গে আমরা একটা নতুন প্লটার মেশিন নিয়ে এসেছি, যেটা কাস্টমাইজ করতে পারবো। ধরুন কাস্টমার যদি বলে আমার নিজে ছবি লাগাবো, সেটা লাগাতে পারে, বা আমাদের বিভিন্ন ধরনের স্টিকার রয়েছে, বা এগুলো পছন্দ করে যেটা উনি পছন্দ করবেন সেটা আমরা দু থেকে চার মিনিটের মধ্যে লাগিয়ে ওনার হাতে দিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ, এত কম সময়ের মধ্যে হয়ে যায়?
হ্যাঁ, একটা লাইভ ডেমো দিয়ে দিচ্ছি আপনাকে আমি।
আচ্ছা আচ্ছা
দেখুন, আমার একটা কাস্টমার অলরেডি দাঁড়িয়ে আছে, উনি একটা পছন্দ করেছেন অলরেডি, এত কিছুর মধ্যে একটা উনি পছন্দ করেছেন, উনি এটা পছন্দ করেছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই একদম লাগিয়ে দেখাবেন এখন?
এটা আপনার সামনে লাইভ ডেমো দেবো আমি। হ্যাঁ, এখনই লাগিয়ে দেখাবো আপনাকে।
ওকে, দেখি একটুখানি কিভাবে আপনারা করছেন।
দেখুন, এই যে মোবাইলটা দেখতে পাচ্ছেন, এটা এখন এটা লাগিয়ে আপনাদের দেখাবো।
হ্যাঁ, এর পেছনে মানে একদম ব্যাক কভার তৈরি হয়ে যাবে এটা দিয়ে, এই মেশিনের দ্বারা।
হ্যাঁ, এই মেশিনের দ্বারা হয়ে যাবে এখনই।
তাই? এটা কি অনেক খরচা পড়ে? চারশো পাঁচশো টাকা?
না না, একদম না, একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
তাহলে তাহলে একশো টাকায়, একশো টাকায় নিজের পছন্দ করে এরকম স্ক্রিন সেভার নিয়ে আপনারা লাগিয়ে নিতে পারেন।
হ্যাঁ, একশো টাকার মধ্যে নিজের পছন্দের
তো যারাই ভাবছেন যে আপনার মোবাইলটাকে,
বিভিন্ন ধরনের রয়েছে, আপনারা যত খুশি দেখতে পারেন, যতগুলো পছন্দ করতে পারেন।
আর নিজের ফটো কি লাগানো যাবে চাইলে?
হ্যাঁ, নিজের ফটো করানো যাবে, সেই ক্ষেত্রে চার্জেবল একটু বেশি হয়ে আছে কাস্টমার।
আচ্ছা, সেটা একটু চার্জেস বেশি হবে স্বাভাবিক।
হ্যাঁ
আচ্ছা, তো এখানে কি কি ডিজাইনের আছে দেখুন, এই দেখুন নানান রকমের প্লেয়ার্সদের আছে, হ্যাঁ প্রচুর কার্টুন আছে, স্পাইডারম্যান থেকে শুরু করে নানান মানে সুপার হিরোদের ছবি আছে। এই দেখুন এখানে এরকম আছে, আপনারা পেয়ে যাবেন এরকম লাভ শাইনের, তো এত প্লেয়ার্সেরও ছবি, এরকম আপনারা মোবাইলে চাইলে নিজের পছন্দের ছবি লাগিয়ে নিতে পারেন। ওকে, ব্যাক কভারও হয়ে যাবে। চলুন একটু বানিয়ে দেখান তো। আর মোবাইলও সেকেন্ড হ্যান্ড মোবাইলও তো পাওয়া যাচ্ছে, এগুলোর দাম আমি পরে জেনে নিচ্ছি, আপনারা কমেন্টস করুন কি কি নিতে চান একটু জানাবেন।
হ্যাঁ হ্যাঁ আছে, পাওয়া যাচ্ছে এখানে।
অনেকেই জয়েন করছেন দেখতে পাচ্ছি আস্তে আস্তে। চলুন আমরা দেখে নিই যে এই মেশিনে কিভাবে এটা হচ্ছে। আর যারা দেখছেন একটু লাইভটাকে প্লিজ শেয়ার করে পাশে থাকুন, সবাইকে জানিয়ে দিন, তাহলে আরো বেশি সংখ্যক মানুষ এখানে আসতে পারবে এবং তাদের মোবাইলটাকেও সাজিয়ে নিতে পারবে, I mean cover লাগিয়ে নিতে পারবে।
হ্যাঁ, এটা লাইভ ডেমো দেখাচ্ছি।
এ দেখুন কিভাবে করছে দেখুন।
এইটা মডেলটা হচ্ছে ওয়াই টু হান্ড্রেড ই।
আচ্ছা
আমি এখানে আপনার নিয়ে এলাম, দেখুন মডেলটা আমি এখানে সার্চ করব। এখানে আমি চলে গেলাম ভিভোতে,
আচ্ছা,
ভিভোতে চলে গেলাম ওয়াই টু হান্ড্রেড two hundred E.
ও এখানে মডেলগুলো লেখাও থাকে, সিলেক্ট করতে হবে শুধু।
হ্যাঁ, সব মডেল এখানে আপডেট আছে, সিলেক্ট করতে হবে, আর কিচ্ছু করতে হবে না।
আচ্ছা
আমি এটা ব্যাক ফ্রন্ট সব কিছু করতে পারবো। আমি ব্যাগটা পছন্দ করলাম, ব্যাগটা এটা আমি পছন্দ করলাম,
আচ্ছা, হ্যাঁ, বাহ,
পছন্দ হয়ে গেল। আমি সিল প্যাকেটটা খুললাম,
হ্যাঁ বাহ, এটা পুরো কার্ডের মতো আছে এটা পুরো, জানেন তো।
এটা অটোমেটিক সেন্সার আছে, অটোমেটিক নিয়ে নেবে। হ্যাঁ,
এর মধ্যে লাগানো হলো।
হ্যাঁ,
মাপ কিভাবে নেবে? ওই মডেল আপনি মডেলে বলে দিয়েছেন, সেই হিসেবে অটোমেটিক নিয়ে নেবে।
মাপ এই যে মডেল এখানে, হ্যাঁ স্টার্ট কাটিং করলাম, এখান থেকে অটোমেটিক নিয়ে নেবে এটা।
আচ্ছা, মডেল অলরেডি সিলেক্ট করে দিয়েছেন, সেই হিসেবে ওটার ব্যাক কভার সাইজ মতো তৈরি হয়ে যাবে।
হুম হ্যাঁ
এই দেখুন কীরকমভাবে হচ্ছে, একদম new modern machine, ultra modern machine, যেটা দুর্গাপুরের সুজাতা টেলিকমে এসে গেছে। আপনারা মাত্র একশো টাকার বিনিময়ে মোবাইলের ব্যাক কভার কাস্টমাইজ করে নিতে পারবেন, নিজের মতো করে, নিজের মতো রকম মানে পছন্দের ছবি লাগিয়ে নিতে পারবেন। এই দেখুন কিভাবে হচ্ছে। সকলে একটু শেয়ার করুন, দেখি কে কি কমেন্টস করছেন। যদি কোনো রকম কোয়ারিজ থাকে কোশ্চেন্স করতে পারেন, আমরা আছি এখানে যতক্ষণ অ্যান্সার দেবো। গুড নুন অলোক মন্ডল বলছে, বিন্দাস মিন্টু বলছেন Samsung A fifteen five G second hand price কত? আমি সব মোবাইল সেকেন্ড হ্যান্ডে একদম পরে আসছি, তার আগে এই মেশিনটা একটু দেখিয়ে দিই। চন্দন চ্যাটার্জি কমেন্টস করছেন এটা ভগৎ সিং মোড় Sujata telecom, একদমই তাই। Bindas Mintu thank you comments করার জন্য, আপনার উত্তরে আমি একটু পরে আসবো, সঙ্গে থাকুন সবাই। চন্দন চ্যাটার্জি দারুণ, thank you. সবাই একটু বাকিরা একটু কমেন্টস করুন। দেখুন কিভাবে মেশিনটাই কাজ হচ্ছে। এই মেশিনের দ্বারা মোবাইলের ব্যাক কভার তৈরি হয়ে যাচ্ছে, মোবাইলের ঠিক ব্যাক কভারে কিন্তু সেট হয়ে যাবে। যেমন মোবাইল আছে, I mean আইফোনও, আইফোনের ক্ষেত্রেও হবে তো, যে কোনো মডেলের মোবাইল আছে আপনারা এখানে নিয়ে চলে আসবেন, ব্যাক কভারটা আপনারা যেরকম পিকচার চান লাগিয়ে নিতে পারেন।
হ্যাঁ, আইফোনের ক্ষেত্রে সব অল
তো আপনারা যারাই দেখছেন একটু লাইভটাকে শেয়ার করবেন। আপনারা বিভিন্ন জায়গা থেকে দেখছি জয়েন করেছেন, আস্তে আস্তে জয়েন করছেন, আর এবং আপনাদের শেয়ারের ফলে এটা আরো বেশি বেশি দর্শকের কাছে পৌঁছে যাবে। প্লিজ একটা শেয়ার করে দিন, অবশ্যই শেয়ার করবেন।
Cutting complete, কাটিং কমপ্লিট.
cutting complete হয়ে গেছে। আচ্ছা, এরপর
এবার এটাকে লাইভ আমি লাগিয়ে দেখাবো আপনার সামনে।
আচ্ছা ওটাতে পুরো কাটিং হয়ে গেল। কিভাবে লাগাচ্ছে দেখুন মোবাইলটার মধ্যে, কিভাবে সেট করবে, একদম লাইভে আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি ওনারা কিভাবে করে থাকেন। এবং মাত্র একশো টাকার বিনিময়ে আপনারা এরকম কভার লাগিয়ে নিতে পারবেন। নিজের ফটো লাগাতে গেলে বা যে কোনো ধরনের ফটো লাগাতে গেলে তখন একটু হয়তো চার্জেসটা বেশি পড়ে, কিন্তু ভীষণ রিজনেবল প্রাইসে এত ভালো আলট্রা মডার্ন মেশিনের দ্বারা সম্ভব হচ্ছে সুজাতা টেলিকমে। আর এখানে সেকেন্ড হ্যান্ড মোবাইল পাওয়া যাচ্ছে, এবং আপনাদের হয়তো মোবাইলটা খারাপ হয়ে গেছে, কোনো রকম রিপেয়ারিংয়ের প্রয়োজন আছে যে কোনো রকমের মোবাইল, তাহলে আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। কম্পিউটার ল্যাপটপের সার্ভিসও তো দেন আপনারা, তো যদি সমস্যা হয়েছে রিপেয়ারিং করতে হবে, আপনারা যোগাযোগ করবেন এখানে।
হ্যাঁ, কম্পিউটার ল্যাপটপ
তো Bengal dot com থেকে লাইভটা দেখছেন, অবশ্যই অনেক স্টুডেন্টও আছে আমার মনে হয় এই মাইকেল কলেজের বা এই ডিগ্রি কলেজের, গভর্নমেন্ট কলেজের, Durgapur গভর্নমেন্ট কলেজের, ওমেন্স কলেজের, আপনারা অনেকেই দেখেন বা তোমরা সবাই দেখো। তো তোমাদের সবাইকে বলবো যে তোমাদের কলেজের খুবই কাছে, সবাই চলে আসতে পারো। একদম ভগৎ সিং মোড়েই আছে এটা, মাইকেল কলেজের একদমই সামনেই, যে রাস্তাটা ফুলঝোড়ের দিকে যাচ্ছে ওই দিকে, ঠিক আছে। বাহ, সাইজ করে একদম কাটিং হয়ে গেল। এই দেখুন, এই পিকচারটা বসিয়ে দিতে পারবে এখানে।
যারা যেখান থেকে দেখছেন, যদি মনে হচ্ছে নিজের মোবাইলে এইরকম পিকচার সেট করব, স্টিকার সেট করব, ব্যাক কভার ব্যাক কভারে সেট করব, তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। স্ক্রিন সেভার সেটাও এখানে কাস্টমাইজড হয়ে যায়। সবারই হাতে হাতে মোবাইল আছে, বাড়িতে দুটো তিনটে করে মোবাইল আছে। তো আপনাদের মোবাইলে প্রচুর মানে যদি মনে করছেন এই পুজোর আগে বা এই সময়ে এরকম ব্যাক কভার বা ব্যাক স্টিকার লাগাবেন, তাহলে অবশ্যই যোগাযোগ করুন। মেশিন আছে, সাইজ মতো বানিয়ে সেট করে দিচ্ছে এখানেই, এবং সেটা হচ্ছে একশো টাকার বিনিময়ে। এটা অনেকদিন টিকবে তো? I mean lasting long.
একদম, হ্যাঁ এটা হ্যাঁ এটা লাস্টিং করবে, এমনকি হিট করবো এটাকে, হিটিংয়ের মধ্যে লাগবে এটা,
আচ্ছা,
এরপরে এটা হিটিং হবে।
এরপরে আবার হিটিং হবে, জাস্ট এটা বসানো হচ্ছে, এরপরে মানে হিটিং হয়ে ল্যামিনেট যেরকম হয় তাই তো, ল্যামিনেশন হবে।
হ্যাঁ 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 সেরকম সেম হয়ে যাবে পুরো।
আচ্ছা, দেখি আর কে কে জয়েন করেছেন। কোনো রকম কোয়ারিজ থাকলে করতে পারেন। সেকেন্ড হ্যান্ড মোবাইল আছে এখানে, এগুলো হচ্ছে সব সেকেন্ড হ্যান্ড মোবাইল, এগুলো দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা চাইলে কিনতে পারেন এখান থেকে। এখানে সেকেন্ড হ্যান্ড মোবাইলের আপনারা সমস্ত সার্ভিস পেয়ে যাবেন। আর এখানে যা স্টক আছে, আরও কিছুদিনের মধ্যে প্রচুর স্টকও ঢুকছে। এ দেখুন, এটা যেমন রেডমির মোবাইল আছে, এটাও আছে ভিভোর মোবাইল। ওকে, কোনটা কি সেট আছে, কি মডেল আছে, কত দাম আছে সেটা আমি অবশ্যই জানবো। আপনারা কমেন্টস করতে থাকুন। অলরেডি অনেকেই অনেকেই কমেন্টস করছেন, আমি উত্তর দিচ্ছি অবশ্যই। এটা ভিভো, আর এটা হচ্ছে আসুস বোধহয়, এটা আসুসের একদম। আচ্ছা, Chandan Chatterjee, comment, thank you. Jishu Dutta কোথায় এটা? এটা ভগৎ সিং মোড়ে। আমি আরেকবার লোকেশনটা দেখিয়ে দেবো। আমরা গুগল ম্যাপ লিঙ্কটা দিয়ে দেবো ক্যাপশনে, ফোন নাম্বার দিয়ে দিয়েছি, গুগল ম্যাপ লিঙ্ক দেওয়া আছে, ক্যাপশনে দেওয়া আছে। আর দাদা অনেকেই বলছে দাদা কোথায় আচ্ছা, দারুণ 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 লাগছে, thank you Rajesh Mondal. Daily live সত্যি ভালো লাগছে, thank you. হ্যাঁ, প্রত্যেকদিন আমরা অনেক করে করে বেশ পরপর লাইভে আসছি, কালকেও ছিলাম এবং আজকেও আমরা একদম মোবাইল শপ থেকে চলে এসেছি, Sujata telecom থেকে চলে এসেছি। সুজাতা টেলিকমে দারুণ সার্ভিস দেয়। দেখুন অলরেডি কিন্তু স্টিকারটা সেট করে দিল এবং এরপর এটাকে ল্যামিনেট করা হবে যাতে একদম পার্মানেন্টলি, I mean বহু দিন লাস্টিং করে, সেভাবে কিন্তু মোবাইলের মধ্যে সেট করে দিচ্ছে। এরকম আপনারা চাইলে নিজের ফটোও কিন্তু মোবাইলের এখানে ব্যাক সাইডে লাগাতে পারেন। তো যে কোনো মডেলের এটা মোবাইলেই সম্ভব। আইফোন সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়? ইন্দ্রাণী চ্যাটার্জি বলছেন পাওয়া যায়, সেকেন্ড হ্যান্ড পাওয়া যায় আইফোন বলছেন।
হ্যাঁ পাওয়া যাবে।
ওকে দাদা খুব সুন্দর, সৌমেন দত্ত thank you. কোথা থেকে দেখছেন আপনারা একটু শেয়ার করুন লাইভটাকে, এবং তার সাথে সাথে কমেন্টসে প্রত্যেকেই জানান লোকেশনটা। এই দেখুন কিভাবে ক্যামেরার সাইডেও পুরোটাকে কভার করে দেওয়া হচ্ছে এবং অসাধারণ লাগছে কিন্তু লাগিয়ে দেওয়ার পর। এরপর ল্যামিনেট করা হবে, আরও বোধহয় গ্লেজ বাড়বে, I mean খুব ভালো দেখতে লাগবে। এছাড়াও ল্যাপটপ কম্পিউটার খারাপ হয়ে গেছে, তারা এখানে যোগাযোগ করতে পারেন। এখানে দেখুন কত কিছু অ্যাক্সেসরিজ আছে, মানে একদম হেডফোন থেকে শুরু করে মোবাইল অ্যাক্সেসরিজ যা যা প্রয়োজন সেগুলো, ল্যাপটপ বা কম্পিউটারের কিছু অ্যাক্সেসরিজ, হ্যাঁ এগুলো আছে, সাউন্ড বক্স আছে, স্মার্ট ওয়াচ আছে, আর নেক ব্যান্ড আছে, তারপর ইয়ার ইয়ারপডস, তাই তো, সেগুলোও কিন্তু আছে এখানে।
হ্যাঁ
এই দেখুন এখানে আছে সেগুলো সব।
হ্যাঁ, স্মার্ট ওয়াচ তো আছেই, স্মার্ট ওয়াচ বিভিন্ন কোম্পানির আছে। এছাড়াও একদম রেডিমেড ব্যাক কভার যেগুলো মোবাইলের সেগুলোও কিন্তু পাওয়া যায়, যে কোনো মডেলের আপনারা ম্যাক্সিমাম মডেলেরই পেয়ে যাবেন। আর এখানে রিপেয়ারিং করার জন্য সমস্ত রকম যন্ত্রপাতি আছে, যেখানে উনি সমস্ত second hand mobile I mean sorry যে কোনো মোবাইল রিপেয়ার করেন। আপনাদের মোবাইলে কোনো রকম সমস্যা আছে আপনারা আসতে পারেন, ডেটা কেবল থেকে শুরু করে নানান কিছু এখানে পাচ্ছেন। হ্যাঁ, তো মনে যদি মনে হয় যে কোনো অ্যাক্সেসরিজ কিনবেন এখানে আসতে পারেন সুজাতা টেলিকমে। এই দেখুন, এটা তো অলরেডি সেট হচ্ছে, আর বাকি সমস্ত যাদের মোবাইল অন্য মডেলের আছে তারাও এখানে ব্যাক কভার লাগিয়ে নিতে পারেন। সুধাময় বন্দ্যোপাধ্যায় বলছেন গ্রেট। সৌমেন দত্ত দুর্গাপুরে থাকি বলছে, আচ্ছা Durgapur থেকে দেখছি, thank you. Indrani Chatterjee সত্যি দারুণ লাগছে, আমিও যাবো একদিন, অবশ্যই চলে আসুন এখানে। Bindas Mintu, Samsung Galaxy A fifteen five G price কত সেকেন্ড হ্যান্ড? আমি জেনে নিচ্ছি, উনি ব্যস্ত হয়ে যে এটা ওটা লাগাচ্ছেন, একটু টাইম তো লাগে একটা মোবাইলে সেট করতে, বুঝতে যায় না ভালো করে লাগালে আপনাদেরই তো খারাপ লাগবে। তো উনি কিন্তু ওটাকে সেট করছেন মোবাইল ব্যাক কভার, এটা হিটিং করছেন।
দেখুন এটা ল্যামিনেশন করে দিচ্ছি, এটা হিটিং, এটা হিটিং ব্রাশ।
আচ্ছা
হ্যাঁ, এটা হিটিং ব্রাশ, এটা দিয়ে ল্যামিনেট করে দিলে এটা আরও উঠবে না।
আচ্ছা, একদম ল্যামিনেট করা হচ্ছে, এটা আর উঠবে না বলছে। মাত্র একশো টাকার বিনিময়ে এটা হচ্ছে। এমনিতে একটা ব্যাক কভার কিনতেও একশো টাকার বা একশো টাকার বেশিও পড়ে, তো সেই জায়গায় এই স্টিকারটা দেখতেও সুন্দর লাগছে মোবাইলটায়। এটা কি আবার পরে তোলা যাবে? I mean যদি পরে অন্য কোনো ফটো লাগাতে পারে?
হ্যাঁ, পরে যে কোনো আমি তুলে এটা আবার লাগাতে পারবেন, তাতে আপনার স্ক্রিন যেটা মেন স্ক্রিন সেটাও নষ্ট হবে না ব্যাক কভারে, ওটা নতুনের মতোই থাকবে।
আচ্ছা
সঙ্গে এটা আপনি যে কোনো টাইম কাস্টম করতে পারেন বা যে কোনো এখানে পিকচার লাগাতে পারেন আবার।
আচ্ছা, আর সামনে মানে স্ক্রিন সেভারটা ওটাও কি আপনাদের কাছে হয়ে যাবে?
হ্যাঁ, ওটা অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে,
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এই মেশিনটা কি, এখানে কি হয়?
দেখাচ্ছি ওটা কী হয়।
হুম, এই দেখুন, এই দেখুন রেডি হয়ে গেছে একদম এটা। ওয়াও, মানে বেশিক্ষণ লাগলো না তো, পাঁচ পাঁচ দশ মিনিটের মধ্যে একটা মোবাইলে টোটালি একটা ব্যাক কভার বা ব্যাক স্টিকার লাগানো।
না, কমপ্লিট।
যেটা আপনার মোবাইল কি ভালো লাগছে এখন মোবাইলটা দেখে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
কি সহজ, মানে একশো টাকায় স্যাটিসফাইড তো?
ঠিক, হ্যাঁ ঠিকই আছে।
একদম একশো টাকায় আর কি হয়, একদমই তাই। খুব সুন্দর মোবাইলটা একদম চেঞ্জ হয়ে গেল। এবং এরকম কিছু ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এছাড়াও আপনাদের একটু বাকি সার্ভিসগুলো সম্পর্কেও বলবেন। এই দেখুন,
দেখুন এই যে মেশিনটার কাজ হলো আপনার,
হ্যাঁ,
এই মেশিনটা হলো ধরুন আপনি একটা এই স্টিকারটা লাগালেন, ধরুন আপনার মডেলে কোনো মডেল কোথাও আপনি গ্লাস পাচ্ছেন না, সেই মডেলে গ্লাস আপনাকে আমি ডাইরেক্ট বানিয়ে দেবো আপনাকে আমি এখান থেকে দিয়ে আপনাকে মেশিনে কাটিং করে মডেল ওয়াইজ আপনাকে কাটিং করে সঙ্গে সঙ্গে আপনাকে গ্লাস এখানে বানিয়ে দেবো ওই আপনার পাঁচ মিনিটের মধ্যে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কজনে কত খরচা পড়ে?
এটা বেশি খরচা না, আড়াইশো টাকার মধ্যে আপনার হয়ে যাবে।
স্ক্র্যাচিং বা
না স্ক্র্যাচ পড়বে না, নো স্ক্র্যাচ পড়বে এটাতে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা পড়ে গেলেও মানে স্ক্রিন যে ফেটে যাওয়ার ভয় থাকে সেটাও ফাটবে না, এটাও একশো টাকায় হয়ে যায়।
হ্যাঁ না সেরকমভাবে ফাটবে না, না এটাও না, এটা আড়াইশো টাকা হয়ে যাচ্ছে, এটা আড়াইশো টাকা হয়ে যাচ্ছে এটা।
হ্যাঁ, আড়াইশো টাকায় হয়ে যায়, আড়াইশো টাকায়।
দেখি আর কে কে কমেন্টস করছেন, নিজেদের ফটো সিলেক্ট করে ব্যাক কভার লাগানো যাবে।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও, তুমি একটার মধ্যে ঢুকে যাও, একটা রেটের মধ্যে ঢুকবো, একটা রেটের মধ্যে ঢুকবো।
একদমই তাই ইন্দ্রাণী চ্যাটার্জি, নিজেদের ফটো সিলেক্ট করে আপনারা ব্যাক কভারে লাগাতে পারবেন, যেমন উনি লাগিয়ে দিলেন।
হ্যাঁ,
এছাড়া ওনাদের কাছে কিছু জিনিস আছে, কিছু রেডিমেড আছে, মানে এরকম কার্ডস বা স্টিকারগুলো আছে, যেগুলো থেকে আপনারা নিজেরা সিলেক্ট করতে পারবেন। ছবিগুলো একটু দেখে নিন, যদি আপনাদের মনে হয় কোনোটা আপনাদের ফোনে লাগাবেন তাহলে এগুলো লাগাতে পারেন। যেমনটা আমি একটু আগে বললাম, প্লেয়ার্সদের ছবিও আছে, নানান রকমের লাভ এরকম বটল এরকম আছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে এটা মোবাইলে ব্যাক কভারে আপনারা এগুলো লাগাতে পারবেন। যে কোনো ফটো সিলেক্ট করে দেবেন, ওনারা লাগিয়ে দেবে। ফটোর ক্ষেত্রে কিন্তু চার্জেসটা একশো টাকা নয়, সেটার ক্ষেত্রে কত লাগে?
ওটা আড়াইশো টাকা লাগছে আপনার।
আড়াইশো টাকা লাগে নিজের ফটো বসানোর, দুশো থেকে আড়াইশোর মধ্যে।
হ্যাঁ, দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে ওটা হয়ে যাবে। হ্যাঁ,
আপনি হয়তো নতুন মোবাইল কিনেছেন, এখান থেকে একবার চলে আসবেন মোবাইলটা নিয়ে, একদম নিয়েই মানে প্রথমেই লাগিয়ে নেবেন, তারপরে বাড়িতে নিয়ে যাবেন, দেখাবেন ভালো হবে। বা আপনি কাউকে মোবাইল গিফট করবেন, তার ছবিটা, এমনিতেই ভ্যালেন্টাইন্স ডে আসছে, প্রিয় মানুষটাকে হয়তো মোবাইল গিফট করছেন, তার ছবিটা আপনারা এখানে মোবাইলের পেছনে লাগিয়ে তারপর তারপর তাকে গিফট করতে চাইছেন, তাহলে আপনারা Sujata telecom এ চলে আসবেন। ভালো কিন্তু এটা, কারণ ল্যাপটপেও হবে পরে।
সঙ্গে আমি ল্যাপটপেও করবো। হ্যাঁ, ল্যাপটপ অলরেডি রেডি আছে ল্যাপটপে।
আচ্ছা রেডি আছে। ও ল্যাপটপের এই দেখুন, ল্যাপটপেও কিন্তু এরকম লাগানো যাবে। বাহ, এরকম নানান রকমের ডিজাইন, দারুণ দেখতে লাগবে এগুলো, অসাধারণ লাগছে। এরকম নানান রকমের ডিজাইন, এবং নিজের ফটোও তো হবে এখানে, ল্যাপটপেও হবে বলছে।
হ্যাঁ হ্যাঁ, নিজের নিজের ফটো করা যাবে।
আচ্ছা চলুন এবার একটু আপনাদের মোবাইলের রিপেয়ারিং সম্পর্কে কিছু বলুন। আপনাদের মোবাইল মানে কি কি মডেলের ওপর কাজ করেন? আইফোনও কি রিপেয়ার হয়?
আমরা অল মডেলের ওপর কাজ করছি, যে কোনো প্রবলেম, যে কোনো আপনার ক্রিটিক্যাল প্রবলেম আমরা কাজ করছি।
মোবাইল রিপেয়ারিং অনেক মেশিনপত্র আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মেশিনপত্র অনেক আছে আমাদের।
হুম
এটা যেমন আমাদের পাওয়ার সাপ্লাই, এটা আমাদের হচ্ছে ব্লোয়ার, হিটিং মেশিন, এটা হচ্ছে চার্জিং সাপ্লাই, এটা হচ্ছে আমাদের মাইক্রো স্টোর, যেটা আমরা চিপ লেভেলের মাইক্রো স্টোর যেগুলো কাজ করি, ধরুন আইসির কাজ করুন, এগুলো সব কমপ্লিট করতে পারি, সফটওয়্যারও করতে পারি, কম্পিউটার আছে আমাদের অলরেডি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
বাকি টুলস আমাদের সব রয়েছে এখানে, মোবাইলের ল্যাপটপের সমস্ত কাজ করা হচ্ছে এখানে।
আচ্ছা, কিপ্যাড মোবাইল কি কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, কিপ্যাডেরও কাজ করছি, এমনকি কিপ্যাড আমাদের কিছু মোবাইলও আছে যেগুলো সেল আউটও করছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাড়িতে হয়তো পড়ে আছে অনেক, মানে মোবাইল খারাপ হয়ে গেছে, বা আপনার নতুন মোবাইলটাই কোনো প্রবলেম হয়ে গেছে, আপনারা এখানে নিয়ে আসতে পারেন, উনি সারিয়ে দেবেন। তো অল্প খরচেই তো, মানে খুব একদম।
হ্যাঁ, অল্প, একদম পুরো মার্কেট দুর্গাপুরে সব থেকে সস্তার মধ্যে করে দেবো রিপেয়ার।
আচ্ছা, এছাড়া অনেক অ্যাক্সেসরিজ তো আছেই, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তো যাদের মনে হচ্ছে এই মুহূর্তে লাগবেন, আমি ফোন নাম্বারটা একবার বলে দিই। ওনাদের ফোন নাম্বার হচ্ছে eight seven six eight one nine one zero five eight. এই নাম্বারে কোনো অসুবিধা হলে, I mean হয়তো অ্যাড্রেস বুঝতে অসুবিধা হচ্ছে, যে কোনো ধরনের গাইড আপনারা পেয়ে যাবেন ফোন করলে। আর অ্যাড্রেসটা আমার মনে হয় কারো বোঝার অসুবিধা হবে না, হবে বলে, কারণ এটা হচ্ছে একদম ভগৎ সিং মোড়েই আছে। ওকে, এছাড়া আপনাদের আর কি কি পাওয়া যায় মোবাইলগুলো একটু বলুন, কারণ সেকেন্ড হ্যান্ড মোবাইল কিন্তু এই মুহূর্তে অনেকের কেনার আছে।
ওকে। সেখানে আমাদের কাছে এই মুহূর্তে খুব স্টক একটু কম আছে, কিন্তু দু একদিনের মধ্যে অনেক স্টক চলে আসবে।
আচ্ছা,
তার মধ্যে এখন যে ফোনগুলো স্টক রয়েছে আপনি তিন থেকে সাড়ে তিনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তিন থেকে সাড়ে তিন হাজারে অ্যান্ড্রয়েড মোবাইল, আসুসের আছে এটা, কি সেট আছে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা আসুসের আছে আপনার জেনফোন প্রো ম্যাক্স।
আচ্ছা, এটাও তিন সাড়ে তিনের মধ্যে, বা ভিভো মাত্র তিন হাজার সাড়ে তিন হাজারের মধ্যে mobile.
হ্যাঁ, তিন সাড়ে তিনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা ভিভো আছে, Y Y twenty, Y twenty,
Y twenty, ওয়াই টোয়েন্টি আছে মাত্র তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে ভিভো ভি ইলেভেন, হুম, এটা তিন হাজার টাকায় পেয়ে যাবেন।
চার্জার, আচ্ছা আচ্ছা V eleven, Vivo V eleven, এটাও ওই দাম তিন হাজার টাকায় পেয়ে যাবেন। যারা সেকেন্ড হ্যান্ড মোবাইল ভাবছেন কিনবো, অনেকেই একটা মোবাইলের সাথে সাথে আরেকটা বাড়িতে মোবাইল রাখেন, সেকেন্ড হ্যান্ড মোবাইল বাড়িতে থাকলো ঠিক আছে, তো তাদের পক্ষে কম দামের মধ্যে একটা মোবাইল পাওয়া পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র তিন হাজার সাড়ে তিন হাজারে। আর এটা কি আছে?
এটা রেডমি আছে, এটাও তিন হাজার পেয়ে যাবেন।
রেডমি, রেডমি কি মডেল এটা?
Redmi Note seven
Note seven, এই দেখুন তিন হাজার টাকায়, বা অনেক কম দামে পেয়ে যাচ্ছেন সুজাতা টেলিকমে। এছাড়াও আরও অনেক স্টক ওনারা আনবেন ভালো ভালো মোবাইলের, পুরনো মোবাইলের, আপনারা কিন্তু সেকেন্ড হ্যান্ড মোবাইল এখান থেকে পারচেস করতে পারেন। আচ্ছা, আর যদি কোনো রকম কোয়ারিজ থাকে দেখি, আর অনেক আপনারা অনেকেই কমেন্ট করছেন আমি সব মোবাইল অ্যাক্সেসরিজ এখান থেকেই পারচেস করি। সুধাময় বন্দ্যোপাধ্যায় বলছেন আচ্ছা thank you. যিশু দত্ত বলছেন বা খুব ভালো। রাকেশ ব্যানার্জি বলছেন দারুণ লাগছে, একটু সকলে শেয়ার করুন। ইন্দ্রাণী চ্যাটার্জি দারুণ বলছেন নিজেদের ফটো সিলেক্ট করে, হ্যাঁ আমি ব্যাক কভার লাগানো যায় বললেন, একদমই তাই লাগানো যায়। Thank you সবাইকে, আপনারা এর সঙ্গে থাকুন। আর আপনাদের অ্যাক্সেসরিজ কী কী আছে এবং স্মার্ট ওয়াচের ক্ষেত্রেও কী কী আছে সেটা একটু বলবেন।
আছে যেমন দেখুন, দেখুন স্মার্ট ওয়াচ আপনি দেখুন এই সাত ধরনের বেল্টে কালার দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন আটশো টাকার মধ্যে।
সাউন্ড সিস্টেম তো অনেক আছে দেখতে পাচ্ছি। আচ্ছা, সাত ধরনের বেল্ট আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন পিছনে দেওয়া আছে, এই বেল্টের কালারগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মানে একটার মধ্যে আপনারা সাতটা বেল্ট লাগিয়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, চেঞ্জ করে চেক করে করে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আপনার বন্ধুরা বুঝতেই পারবে না যে আপনি কটা ওয়াচ আছে আপনার বাড়িতে।
ঠিকই ঠিকই। কত দাম আছে এটার?
এটা আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আটশো টাকায়?
হ্যাঁ,
বাহ, আটশো টাকায় সাতটা বেল্ট দিয়ে একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন আপনারা। এত কম দামে স্মার্ট ওয়াচ, তাও আবার এত ভ্যারাইটি। Thank you.
Hello,
আপনারা যারা দেখছেন একটুখানি কমেন্টস করুন, এবং যদি মনে হয় যে এটাও কাউকে গিফট দেবেন এই ভ্যালেন্টাইন্স ডেতে, তাহলে অবশ্যই কিন্তু যোগাযোগ করুন।
হুম, আছে আছে আছে।
স্মার্ট ওয়াচ মাত্র আটশো টাকায় পাওয়া যাচ্ছে।
এখন অ্যাভেলেবেল নেই, কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে এটা আপনার দু একের মধ্যে।
ওকে, এখানে দেখুন অনেক ব্যাক কভার আছে, আর সাউন্ড সিস্টেম, ব্লুটুথ স্পিকার, এগুলোও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এই ধরনের সাউন্ড সিস্টেম, এগুলো কি অনেক দাম?
না, এটার মধ্যে অনেকগুলো সিস্টেম আছে, যেটা আপনি বাড়িতে ধরুন আপনার বাচ্চা গান শিখছে, সেই গানও আপনি করতে পারবেন এটা দিয়ে।
হুম, হ্যাঁ, আচ্ছা, মানে মাইক্রোফোন আছে।
হ্যাঁ, মাইক্রোফোন আছে, ধরুন মিউজিক চালিয়ে আপনি বাচ্চাকে কেউ বাড়িতে কোনো গানের প্রোগ্রাম কোনো শিখছে কিছু, এটা দিয়ে করতে পারবেন।
বা এই দেখুন, এর সাথে মাইক্রোফোন আছে, বাড়িতে নিয়ে যেতে পারেন, বাচ্চারা গানও করতে পারবে, কেউ আবৃত্তি শেখে আবৃত্তি বলতে পারবে, মানে বেশ ভালো হবে।
আর ব্যাটারি ব্যাকআপ খুব ভালো এর, খুব ভালো এটা
ব্যাটারি ব্যাকআপও ভালো, একসাথে মিউজিকও চলবে এবং এটাও হবে।
গান চলবে আপনার।
আচ্ছা, এবং এটার প্রাইস কত?
এটা প্রাইস আপনার চলে আসছে সাড়ে আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
সাড়ে আটশো টাকায়?
হ্যাঁ, খুব দারুণ সাউন্ড, যদি বলেন এটা শুনিয়ে দিতে পারি আপনাদের।
সাউন্ড তো খুব ভালো বলছেন। আচ্ছা, সাড়ে আটশো টাকায় এটা আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম, এর মধ্যে অনেকগুলো সিস্টেম আছে, আপনি আপনি পেনড্রাইভ, চিপ, ব্লুটুথ বা আপনি নর্মাল অক্স কেবল দিয়ে চালাতে পারবেন।
নিজে গান গাইতে পারবেন, নিজে গান শুনতে পারবেন। বাহ, এবং এটা কিন্তু একদম হাত হ্যান্ডেল আছে, সহজে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, ছোটোখাটো পার্টির জন্য, বাড়ির জন্য সাউন্ড খুব ভালো, মানে যে কোনো বার্থডে পার্টির জন্য বাড়িতে বা কোনো জায়গায় ছোটোখাটো পিকনিক করবেন, আর পুরো খুব ভালো সাউন্ড ক্লিয়ারিটি।
হুম, হোম থিয়েটারের মতো সাউন্ড একদম।
আর সবথেকে আমাদের দোকানে সবথেকে যেটা ফেমাস হলো সেটা হলো আমাদের ইয়ারবাড, একদম তিন চারশো টাকা থেকে স্টার্ট।
তিন চারশো টাকায় দেখি।
হ্যাঁ, ইয়ারবাড তিন চারশো টাকা স্টার্ট আমাদের।
আচ্ছা দাদা, ওয়ান প্লাস আছে ফাইভ জি? এই মুহূর্তে নেই বোধহয় ওয়ান প্লাস মোবাইল, এই মুহূর্তে নেই।
না, ওয়ান প্লাস নেই, ওয়ান প্লাস নেই।
ওয়ান প্লাস মোবাইল নেই। রীতা বিপ্লব বলছেন Realme Narzo glider back cover আছে নাকি?
হ্যাঁ, হয়ে যাবে।
সব মডেলের তো হয়ে যাবে, কারণ এই মেশিন আছে বলছে, তাই তো? সব মেশিনের মানে সব মডেলের যে কোনো মডেলের মোবাইলের ব্যাক কভার লাগিয়ে নিতে পারবেন, স্ক্রিন সেভারও লাগিয়ে নিতে পারবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, তো এগুলোর একটু দাম বলবেন, নেক ব্যান্ডগুলোর।
হ্যাঁ, এগুলো আপনি পেয়ে যাচ্ছেন ধরুন একটু সাড়ে পাঁচশো টাকা আছে, তিনশো টাকা আছে, সাড়ে তিনশো টাকা আছে।
এরপর আচ্ছা
হ্যাঁ, এর মধ্যে সব থেকে লোডের মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো।
আচ্ছা, কাউকে গিফট দেওয়ার আছে তাহলে আপনারা এখান থেকে নিতে পারেন, নিজের জন্য নিতে পারেন। এটা মাইক তো, বাহ, মোবাইলের সাথে লাগিয়ে কেউ ব্লগিং করেন তাদের ক্ষেত্রেও সুবিধা হবে।
হ্যাঁ, মাইক
এই দেখুন, মোবাইলের সাথে লাগিয়ে মাইক ইউজ করে ভিডিও বানাতে পারবেন। এগুলো সব জায়গায় পাওয়া যায় না কিন্তু। কত দাম আছে এটার?
এটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন, একদম মাইক রিসিভার সহ। এই দেখুন একসাথে আছে। বাহ, এগুলো পাওয়া যাচ্ছে। এছাড়াও অনেক মোবাইলের অ্যাক্সেসরিজ আছে।
আর নেকব্যান্ড আমার দোকানে সব থেকে কম হলেও তিনশো টাকার মধ্যে স্টার্ট।
আচ্ছা, কোনটা কোনটা?
নেকব্যান্ড যেটা আপনি তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন নেকব্যান্ড, এই যে নেকব্যান্ড,
তিনশো টাকায় নেক ব্যান্ড পাচ্ছেন।
হ্যাঁ তিনশো টাকা নেকব্যান্ড পাচ্ছেন।
বাহ, এই দেখুন। তো নেক ব্যান্ডও যারা নেবেন ভাবছেন এখানে নিতে পারেন। পাওয়ার ব্যাংকের দাম কিরকম? ইন্দ্রাণী চ্যাটার্জি বলছে আছে পাওয়ার ব্যাংক?
আছে, পাওয়ার ব্যাংক আছে, বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, কুড়ি হাজার, ওই ছ মাসে ওয়ারেন্টি।
পাওয়ার ব্যাংকের দাম কুড়ি হাজার এমএএইচ।
হ্যাঁ,
বাহ, এই দেখুন কুড়ি হাজার এমএএইচ পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র বারোশো টাকায়, ছ মাসের ওয়ারেন্টি আছে বলছে।
বারোশো টাকায়।
তো যদি মনে হয় এখান থেকে নিতে পারেন, ওখানের আছে। আর কি কি পাওয়া যায় আর এছাড়াও?
বিভিন্ন চার্জার রয়েছে, কার্ভ গ্লাস কেউ যদি চায় ডাইরেক্ট কার্ভ গ্লাসও লাগাতে পারে, যেমন এখনকার ইউভি মডেলে যে গ্লাসগুলো এসছে এখন
হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন।
সেগুলো। হ্যাঁ,
ওকে, আর কিছু আপনাদের কোনো কোয়ারিজ আছে?
আর বিভিন্ন ধরনের কভার তো এখনও লেটেস্ট কভার যেগুলো আছে সেই কভারগুলো সব মার্কেটে চলে এসেছে আমার কাছে। ফাইভ জি বলুন, ফোর জি বলুন, সব ধরনের কভার এখন আছে, অনেক ধরনের আছে আপনার এগুলো।
আচ্ছা আচ্ছা, দেখুন কভারগুলো যদি আপনারা এখান থেকে একদম রেডিমেড চান সেটাও পেয়ে যাচ্ছেন। আর যেমনটা স্টিকার মোবাইলের মধ্যে লাগানো ল্যামিনেট মানে করার মেশিন তো আছে, ওনারা করে দিচ্ছেন যে কোনো মোবাইলে। আচ্ছা, আপনাদের কাছে এই সমস্ত সাউন্ড সিস্টেমগুলোর কীরকম দাম আছে?
দেখুন এগুলো পেয়ে যাবেন আপনি, ওটা এটা হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনি।
ব্লুটুথ
এর থেকেও হ্যাঁ হ্যাঁ হাজার টাকায়।
এটা হাজার টাকায়? আচ্ছা, ষোলো ওয়াটের আছে, এই দেখুন হাজার টাকায় পাওয়া যাচ্ছে, দেখতে সুন্দর, রাইট।
এটা দেখতেও সুন্দর, মানে একবার দেখলে আপনি মন বলবেন যে না, দেখুন।
আচ্ছা, বা রেড কালারের মধ্যে আছে, সুন্দর দেখতে লাগছে এটা। ওয়াও, দেখুন হাজার টাকার মধ্যে খুব সুন্দর এটা, নিয়ে যেতে পারেন বাড়ির জন্য বা গিফটও করতে পারেন। এবং এছাড়া কিন্তু এখানে প্রচুর সেকেন্ড হ্যান্ড মোবাইল আরও আসতে চলেছে। কতদিনের মধ্যে আসবে? যারা দেখছেন তারা যদি আসেন দু তিন দিনের মধ্যে চলে আসবে।
দু তিন দিনের মধ্যেই চলে আসবে।
আপনারা আসুন, তারপর পেয়ে যাবেন বিভিন্ন রকমের মোবাইলের। আমার মনে অনেক কোয়ারিজ আছে, কারণ অনেকেই মোবাইল সেকেন্ড হ্যান্ড মোবাইল খুঁজছেন। পাওয়ার ব্যাংকের দাম জেনে গেলেন ইন্দ্রাণী চ্যাটার্জি, যদি মনে হয় আপনারা এখানে নিতে পারেন। আর কোনো কোম্পানির আছে পাওয়ার ব্যাংক এটা ছাড়া এই মুহূর্তে?
হ্যাঁ, না, ইউবনি আমি স্পেশালিস্ট, আমি খুব ভালো ইউবনি।
ওভেন খুব ভালো তো? হ্যাঁ, ওভেন খুব ভালো কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড্রয়েডের ব্যাটারি আপনার অ্যাভেলেবেল রয়েছে এখানে, যে কোনো অ্যান্ড্রয়েডের মোবাইল ব্যাটারি।
আচ্ছা, আর মোবাইলের রিপেয়ারিং এর ক্ষেত্রে সমস্ত মোবাইলই রিপেয়ারিং এখানে হয়। ল্যাপটপ কম্পিউটারে কোনো প্রবলেম আছে আপনাদের, আপনারা যোগাযোগ করুন সুজাতা টেলিকমে। আর সার্ভিস তো দেখেই নিলেন, এই মেশিনগুলো বিশেষ করে সব দোকানে থাকে না, একদম নিউ এসেছে এখানে। এবং আপনারা মোটামুটি এই চত্বরের মধ্যে আমার মনে হয় কারো আছে কি কোথাও নেই, তো আপনারা কিন্তু এখানে সুজাতা টেলিকমে এই সার্ভিসটা পাবেন।
না না না,
এবং এইটার দ্বারা যেটা হয়, একটু আগেই দেখলেন ম্যাজিকের মতো আর কি, সেটা হচ্ছে মোবাইলের ব্যাক কভার বা মোবাইলের ব্যাক স্টিকার আপনারা লাগিয়ে নিতে পারবেন। চাইলে নিজের ফটো লাগাতে পারবেন, পছন্দের যে কোনো রকমের ছবি লাগাতে পারবেন। ওনাদের কাছে যেগুলো আছে সেই ধরনের এখান থেকেও সিলেক্ট করতে পারবেন, বা আপনারা যদি কোনো ফটো বলেন সেগুলো কিন্তু ওনারা লাগিয়ে দেবেন। একশো টাকার বিনিময়ে, মানে মাত্র একশো টাকা থেকে শুরু হচ্ছে এই কভার লাগানো। এছাড়াও এখানে আপনারা স্ক্রিন সেভার লাগাতে পারছেন। তো এত কিছু সার্ভিস দিচ্ছে Sujata telecom. আর কি বলবেন দর্শকদেরকে শেষে?
শেষে এটাই বলবো, একবার সার্ভিস নিয়ে দেখুন, দ্বিতীয়বার আর আপনাকে বলতে হবে না এখানে আসার জন্য।
একদম একবার আসুন, সার্ভিস নিন, কারণ অনেকেরই বাড়িতে খারাপ হয়ে মোবাইল পড়ে আছে, তো তারা তাদের ক্ষেত্রে খুব সুবিধা হবে।
অনেকে ভাবে যে সেকেন্ড হ্যান্ড মোবাইল রিপেয়ার করার পর চলে না, আমি বলবো সেকেন্ড হ্যান্ড মোবাইল রিপেয়ার করা হান্ড্রেড পার্সেন্ট চলে।
আচ্ছা, তো অবশ্যই আপনারা সেকেন্ড হ্যান্ড মোবাইল যদি মনে হয় প্রয়োজন আছে কিনুন এখান থেকে। দাম দাম তো একদম কমই, কারণ তিন হাজার সাড়ে তিন হাজার টাকার মধ্যে ভালো ভালো অ্যান্ড্রয়েড সেট এখানে পাওয়া যাচ্ছে। এগুলো একদম ভিভো, আসুস থেকে শুরু করে ভালো ভালো কোম্পানি, এবং আরও দু তিন দিনের মধ্যে অনেক স্টক ঢুকছে, যেমনটা বলছে Sujata telecom থেকে।
এটা ভ্যাকুমটা একটু করে দেবেন বাস।
এটা কি হয়
হ্যাঁ, গাড়ির ভ্যাকুম হচ্ছে, হোয়াটসঅ্যাপ করতে পারবে, মানে সব কিছু পাঁচ ধরনের কাজ হবে এটা দিয়ে।
একটু দেখানো যাবে খুলে? হ্যাঁ, এই তো গাড়ির ভ্যাকিউম একদম।
হ্যাঁ, দেখানো যাবে। হ্যাঁ, মানে বেলুন ফোলাবেন বা বাড়িতে কোনো কাজ করবেন, ভ্যাকুমে কাজ করাবেন, কিছু ক্লিন করাবেন, সব কিছু করতে পারবেন এটা দিয়ে।
ও বাহ,
মানে বাড়ির অফিসের কাজ সব কিছু করতে পারবেন। চার্জেবেল, ওই চার্জেবেল, সঙ্গে পাওয়ার ব্যাঙ্ক।
পাওয়ার ব্যাংকও এর সাথে ফ্রি দিচ্ছে?
হ্যাঁ, সঙ্গে এর সঙ্গে এটা পাওয়ার ব্যাঙ্ক।
ও, এর সাথে পাওয়ার ব্যাংক দিয়েছে।
হ্যাঁ, এখানে পাওয়ার ব্যাঙ্ক, আপনি এটাকে পাওয়ার ব্যাঙ্ক সঙ্গে ইউজ করতে পারবেন এটাকে।
আচ্ছা,
মানে এটাকে চার্জ করে আপনি মোবাইলও চার্জ করতে পারবেন, বা এটা চার্জেবেল আছে, আপনি ধরুন লাগালেন, লাগানোর পরে আপনি গিয়ে ঘরে বাড়িতে কিছু ওয়াশ করবেন, দোকানে কিছু ওয়াশ করবেন, বেলুন ফোলাতে পারবেন, সব কিছু করতে পারবেন এটা দিয়ে।
বাহ, হুম হুম আচ্ছা, তো ভ্যাকিউম ক্লিনার, ভ্যাকিউম ক্লিনার হিসেবেও কাজ হবে, বেলুন ফোলানোর ক্ষেত্রেও কাজ হবে। বাড়িতে আমাদের প্রায় থাকে কিছু না কিছু অনুষ্ঠান বা জন্মদিন, তো তখন বেলুন ফোলাতে হয়, এটা দিয়ে হয়ে যাবে, তাই তো?
সঙ্গে পাওয়ার ব্যাঙ্কে কাজ করবে।
সঙ্গে পাওয়ার ব্যাংকেরও কাজ হবে। তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায় বলছেন, হাজার কত?
না, এটা হ্যাঁ পনেরোশো টাকায়।
পনেরোশো টাকায়। আচ্ছা, পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ
এত কিছু আছে এর ভেতরে,
হ্যাঁ, অনেক কিছু আছে এটার মধ্যে।
এই দেখুন, তো যদি মনে হচ্ছে আপনাদের একটা ভ্যাকিউম ক্লিনার লাগবে, পনেরোশো টাকার মধ্যে কিন্তু এটা খুব ভালোই দেখতে পাচ্ছি। এর ওয়ারেন্টি বা গ্যারেন্টি কিছু আছে?
হ্যাঁ আছে, ওয়ারেন্টি আছে এটা।
ওয়ারেন্টি আছে, ওকে। আর কিছু কি বলবেন দর্শকদের শেষে?
শেষে এটাই বলবো যে একবার ভিজিট করুন দোকানটা।
হ্যাঁ, এত কিছু সার্ভিস এখানে দেওয়া হয়, আমরা শুধু মোবাইলের দোকানে।
এটা সব কিছু তো বলতে পারছি না ভিডিওর মধ্যে, এর থেকে আরও অনেক কিছু আছে।
হুম,
কাস্টমারদের যা প্রবলেম হবে সব প্রবলেম সলিউশন করবো আমরা।
আচ্ছা, মোবাইলের দোকানে শুধু মোবাইল পাওয়া যায় দেখেছি, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি মোবাইলের দোকানে মোবাইল রিপেয়ারিংও হয়, হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড মোবাইল পাওয়া যাচ্ছে, এবং এখানে এত কিছু অ্যাক্সেসরিজ সব একসাথে কিনতে পাচ্ছেন আপনারা। মোবাইলের ব্যাক কভার, ব্যাক স্টিকার আপনারা লাগাতে পারছেন, চেঞ্জ করতে পারছেন, এত কিছু সুবিধা দিচ্ছে Sujata telecom. সাথে কম্পিউটার ল্যাপটপেরও অনেক কিছু রিপেয়ারিংয়ের কাজ এখানে হয়ে থাকে। তো অবশ্যই আসবেন, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিই, চলুন। Durgapur ভগৎ সিং মোড় দেখাই যাচ্ছে, সামনে রোটারিটা দেখা যাচ্ছে, সামনে সিগন্যাল, একদম নতুন সিগন্যাল লাগিয়েছে Durgapur ভগৎ সিং মোড়ে, আপনারা জানেন। তো এইখানেই মোড়টা থেকে জাস্ট যেটা ফুলঝোড়ের দিকে সোজা যাচ্ছে বা সেপকোর দিকে যে রাস্তাটা যাচ্ছে, তো সেই মোড়টা থেকে এগিয়ে এলেই আপনারা এখানে পেয়ে যাবেন সুজাতা টেলিকমে এই সমস্ত সার্ভিস। অবশ্যই আসুন এবং আপনাদের প্রয়োজন হলে ভিজিট করে যান, যে কোনো রকমের সার্ভিস আপনারা এখান থেকে নিয়ে যান, যেখানে যেগুলো এখান থেকে দেওয়া হয়। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাবেন, সবাই একটু শেয়ার করে দেবেন প্লিজ, এটা রিকোয়েস্ট থাকলো, আর পেজটাকেও ফলো করে দেবেন। বাই বাই সবাইকে।